আচ্ছা, জাতীয় দলে এবার থেকে চান্স পেতে গেলে কি গৌতম গম্ভীরকে খুশি করে চলতে হবে? মানে কোনো ক্রিকেটার যদি তার তোপের মুখে পড়েন বা কোনো ক্রিকেটারের সাথে যদি তার সম্পর্ক বাই চান্স খারাপ হয়ে যায় বা কোনো ক্রিকেটার যদি তার রোষানলের মুখে পড়ে যায়, তাহলে কি পরবর্তীতে সেই ক্রিকেটারের জন্য জাতীয় দলে কামব্যাকের দরজাটা কি চিরতরে বন্ধ হয়ে যাবে? মানে সাম্প্রতিক সময় গৌতম গম্ভীরের যা আচার আচরণ তাতে কিন্তু সেরকমটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর এখানে শুধু গৌতম গম্ভীর একা নন, তার যেসব সাঙ্গপাঙ্গ বা চেলা চামুন্ডারা রয়েছেন, মানে ভারতের সিলেকশন প্যানেল থেকে শুরু করে বোর্ডের অন্যান্য কর্মকর্তারা, যারা এখন সবাই মূলত তার ইশারাতেই নাচছে, তো সবার মানে আচার ব্যবহার কিন্তু সেরকমই কথা বলছে। তো এই জায়গায় ভারতের যে আঠারো জনের দলটা দেওয়া হয়েছে আগামী ইংল্যান্ড সফরের জন্য, আমি এই স্কোয়াডটা নিয়ে অ্যানালাইসিস করতে গিয়ে বলেছিলাম সাম্প্রতিক সময়ের পরিপ্রেক্ষিতে এই দলটা একদম পুরোপুরি ঠিকঠাক রয়েছে, কিন্তু তারপরেও আমি স্টিল মনে করছি এই দলটায় আরও দুইজন ক্রিকেটার যারা মিসিং রয়েছেন তারা কিন্তু ডেফিনেটলি থাকার যোগ্য ছিলেন বা তাদের স্পটটা মানে তারা ওই জায়গায় নিজেদের জায়গাটা পাওয়া ডিজার্ভ করতেন বলেই আমি মনে করি। প্রথমজন হলেন Sarfaraz Khan আর দ্বিতীয়জন হলেন Shreyas Iyer. তো এই দুইজনের বাদ পড়া প্রসঙ্গে সিলেকশন প্যানেলের তরফ থেকে মানে অজিত আগারকার যে ব্যাখ্যাটা দিয়েছেন, প্রথমে সরফরাজ খানের কথাটা বলি। সরফরাজ খানের বাদ পড়ার প্রসঙ্গে তিনি বলেছেন যে মানে বিরাট কোহলি যেহেতু টেস্ট ফরম্যাট থেকে অবসর নিয়ে নিয়েছেন, তো সেই কারণে তারা মিডিল অর্ডারে একজন অভিজ্ঞ ব্যাটার চেয়েছিলেন, তো সেই কারণেই তারা মূলত ওই সরফরাজ খানের পরিবর্তে করুণ নায়ারকে বেছে নিয়েছে। তো যিনি কিনা গত রঞ্জি মরশুমে ওই সাড়ে আটশোর উপর রান করেছেন, অনেকগুলো সেঞ্চুরিও করেছেন, মানে তার পরিসংখ্যানটা যেহেতু খুবই ভালো, আর এছাড়া তার ইংল্যান্ডের মাটিতে কাউন্টি খেলারও অভিজ্ঞতা রয়েছে, তো সব কিছু মিলিয়ে তারা করুণ নায়ারকে এক্ষেত্রে সুইটেবল মনে করেছেন ওভার Sarfaraz Khan. তো এই ব্যাখ্যাটা তিনি দিয়েছেন। আর এছাড়া সরফরাজ খানের বাদ পড়ার প্রসঙ্গে আরও তিনি বলেছেন যে সরফরাজ নিউজিল্যান্ডের এগেনস্টে একটা দেড়শো রানের ইনিংস খেলো, তারপরের দুই টেস্টে তিনি যেহেতু রান করতে পারেননি, মানে তাকে ওই জায়গায় রান করার জন্য যথেষ্ট স্ট্রাগল করতে হয়েছে, ব্যাট হাতেও ভালো ছন্দে ছিলেন না, তো সব কিছু মিলিয়ে সরফরাজকে তারা মানে দলে রাখার প্রয়োজনীয়তা মনে করেনি। তো এই জায়গায় আমি একটা কথা বলতে চাই, এই অজিত আগারকার যে ব্যাখ্যাটা দিলেন যে মানে তারা একজন অভিজ্ঞ ব্যাটারকে চেয়েছিলেন মিডিল অর্ডারে, করুণ নায়ারের কথাটা যে বলছেন তিনি, করুণ নায়ার কটা টেস্ট খেলেছেন? করুণ নায়ারও তো ছটা টেস্টই খেলেছেন, আর সরফরাজ খানও এখনও পর্যন্ত ওই ছয়টা টেস্টই খেলেছেন। গত বছর তার ইংল্যান্ডের এগেনস্টে ডেবিউ হয়েছিল, ওখানে তিনি তিনটা টেস্ট খেলেছিলেন, আর তারপর নিউজিল্যান্ডের এগেনস্টে ওই পুরো সিরিজটাতেই তিনি খেলেছিলেন। তো এই ছয়টা টেস্ট খেলে তিনি কিন্তু ব্যাট হাতে যে খুব একটা খারাপ পারফর্ম করেছেন তা নয়, ওই একটা দেড়শো রানের ইনিংস খেলার পাশাপাশি আরও তিনটা কিন্তু হাফ সেঞ্চুরি তার ছিল, যেগুলো কিন্তু মানে ভারতীয় দলের ওই পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ক্রুশাল ছিল তার ইনিংসগুলো। তিনি কিন্তু দায়িত্ব নিয়ে খেলতে জানেন, আর এছাড়া তিনি ভারতীয় দলে কিন্তু এমনি এমনি সুযোগ পাননি, মানে দীর্ঘ কয়েক মরশুম ধরে রঞ্জি ট্রফিতে ব্যাট হাতে ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করার জন্যই Sarfaraz Khan কিন্তু ন্যাশনাল টিমের সুযোগটা পেয়েছিলেন। আমার মনে আছে একটা মরশুমে তিনি এগারোশোর উপর রান করে ফেলেছিলেন। তো সব কিছু মিলিয়ে Sarfaraz Khan যখন আর কি জাতীয় দলের সুযোগ পেলেনি, আর তার থেকেও বড় কথা তিনি অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার ট্রফিতে যখন মানে তাকে নেওয়া হয়েছিল তিনি কিন্তু একটা টেস্টেও খেলার সুযোগ পাননি।
তাকে ওই জায়গায় পুরো আর কি পাঁচটা টেস্টেই আর কি ডাগ আউটে বসে কাটাতে হয়েছে। তো এই জায়গায় অজিত আগারকার যে ব্যাখ্যাটা দিলেন যে তিনি নাকি ভালো ছন্দে নেই, ভালো টাচে নেই, ওই নিউজিল্যান্ডের এগেনস্টে ওই সিরিজটা তো হয়েছে এখন থেকে প্রায় ছয় সাত মাস আগে। তো ওই সিরিজটা কি হয়েছে না হয়েছে সেটার মানে প্রভাব যদি এখনও আর কি পড়ে, মানে রিসেন্ট পাস্টে Sarfaraz Khan কেমন টাচে রয়েছে সেটা তো কেউই আমরা জানি না। তো আপনি একজনকে পরীক্ষা না করে কি করে বলে দিচ্ছেন যে তিনি ছন্দে নেই? আর এছাড়া যে ওই অভিজ্ঞতার কথা বলছেন, করুণ নায়ার তো ছটা টেস্ট খেলেছে, সরফরাজ খান ওই সমসংখ্যক টেস্টই খেলেছে। করুণ নায়ার এক্ষেত্রে অভিজ্ঞতা বলতে মানে তিনি সরফরাজ খানের থেকে বয়সে ছ বছরের বড়। এবার তারা যদি বয়স দিয়ে বিচার করে অভিজ্ঞতা, মানে ম্যাচ খেলার পরিবর্তে কিংবা আন্তর্জাতিক মানে ফিল্ডে মানে কে কতদিন সময় কাটিয়েছে সেইটার পরিবর্তে, তাহলে তো এটা বলতে গেলে খুবই হতাশাজনক বা খুবই দুর্ভাগ্যজনক একটা বিষয়। মানে এইরকম একটা ভুলভাল ব্যাখ্যা দেওয়ার কোনো মানে আছে বলে আমি মনে করি না। আর এছাড়া Shreyas আয়ারের বাদ পড়ার প্রসঙ্গে ওই অজিত আগারকার ব্যাখ্যা দিয়েছেন যে Shreyas Iyer তিনি ভারতের ওয়ানডে টিমের হয়ে ভালো পারফর্ম করছেন, ইভেন ঘরোয়া ক্রিকেটের লিস্টে ক্রিকেটেও তিনি ভালো পারফর্ম করেছেন, কিন্তু টেস্ট দলে এই মুহূর্তে তিনি থাকার যোগ্য নন, তার কথা আমরা ভাবিও নি। তো এটা কোনো কথা হলো? এটা কোনো ব্যাখ্যা হলো? Shreyas Iyer কিন্তু গত মরশুমে পাঁচটা ম্যাচ খেলেছিলেন রঞ্জি ট্রফিতে, সেই পাঁচ ম্যাচে তিনি রান করেছিলেন চারশো আশি, তার ব্যাটিং গড়টা হচ্ছে প্রায় উনসত্তরের মতো, তার স্ট্রাইক রেটটা ছিল নাইনটি প্লাস, আর তিনি ওই জায়গায় দুইটা সেঞ্চুরি করেছেন, তার মধ্যে একটা বার ডাবল সেঞ্চুরি করেছিলেন ওড়িশার এগেনস্টে দুইশো তেত্রিশ রানের একটা ঝকঝকে ইনিংস খেলেছিলেন। তো যেখানে ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্সটাকেই বিবেচ্য করা হয় ন্যাশনাল টিমের সুযোগ পাওয়ার জন্য, সেই কারণেই তো করুণ নায়ার কিংবা শার্দুল ঠাকুরদের আবারও আর কি দীর্ঘ অনেক বছর পর জাতীয় দলে কামব্যাক হয়েছে তাদের। করুণ নায়ার তো আট বছর পর কামব্যাক করলেন, সেই দু হাজার সতেরোয় বাদ পড়েছিলেন, তারপরে এই দু হাজার পঁচিশে চান্স পেলেন। শার্দুল ঠাকুরও প্রায় দু বছর পর জাতীয় দলের সুযোগ পেলেন এই ঘরোয়া ক্রিকেটে ভালো পারফর্ম করেই। এছাড়া সাই সুদর্শন কিংবা আর্শদীপ সিং যারা প্রথমবারের মতো টেস্ট টিমের সুযোগ পেয়েছেন, সবাই তো ঘরোয়া ক্রিকেটে ভালো পারফর্ম করেই তো সুযোগ পেয়েছেন। তো এই জায়গায় Shreyas Iyer, আমি তো এক্ষুনি আপনাদের পরিসংখ্যানটা বললাম, উনসত্তর প্লাস যার অ্যাভারেজ মানে রঞ্জি ট্রফিতে এই আগের মরশুমে, আর এছাড়া তার আগের মরশুমেও তিনি কিন্তু যথেষ্ট সফল ছিলেন ব্যাট হাতে। তো এই জায়গায় একটা ক্রিকেটার তো ঘরোয়া ক্রিকেটেই নিজেকে প্রমাণ করবে, তো এই জায়গায় রান করেও যদি তারা সুযোগ না পায়, এখানে যদি ভুলভাল যুক্তি দেখানো হয়, তাহলে তো এর থেকে বড় হতাশাজনক বা দুর্ভাগ্যজনক কিছু হয় না। হ্যাঁ, আপনি বলতে পারতেন যে আমাদের ওই ক্রিকেটারকে পছন্দ হয়নি তাই আমরা বাদ দিয়ে দিয়েছি, কিন্তু এরকম ভুলভাল ইললজিক্যাল মানে রিজন দেওয়ার তো কোনো মানে হয় না। তো এই জায়গায় Shreyas Iyer আর এই সরফরাজ খানের সাথে চূড়ান্ত রকম অবিচার করা হয়েছে বলে আমি মনে করি। ডেফিনেটলি কিন্তু এই দুজন সাম্প্রতিক সময় যে ফর্মে রয়েছে, যে টাচে রয়েছে ওভার the years, মানে শুধু এই একটা মরশুম না, গত কয়েক মরশুম ধরে তারা কিন্তু ব্যাট হাতে যে ধারাবাহিকতার নিদর্শন দেখিয়ে এসছে, তাতে আমি মনে করি ডেফিনেটলি এই আসন্ন ইংল্যান্ড সফরে এই Sarfaraz Khan আর Shreyas Iyer দুজনে কিন্তু থাকাটা ডিজার্ভ করতেনই করতেন। তো এই জায়গায় আমি মনে করি কোচ গৌতম গম্ভীর তিনি অস্ট্রেলিয়া সফরে ওই চূড়ান্ত ব্যর্থ হওয়ার পর যখন ওই বিসিসিআইয়ের সাথে মানে তার ওই জবাবদিহিতা চাওয়া হয়েছিল তার কাছ থেকে, তিনি ওই বোর্ড মিটিংয়ে তখন বলেছিলেন যে Sarfaraz Khan আর ভারতের তখন সহকারী কোচ ওই অভিষেক নায়ার, এই দুজন নাকি ড্রেসিং রুমের তথ্য বাইরে পাচার করেছিলেন সাংবাদিকদের, মানে তারা নাকি খবর লিক করেছিলেন।
তো এখন তো মনে হচ্ছে ওই গৌতম গম্ভীরের আমি শুরুতেই যেটা বলছিলাম যে রোশানলের মুখে পড়ে গেছে ব্যক্তিগতভাবে, সেই কারণে Sarfaraz Khan কেমন ফর্মে রয়েছেন কি কেমন টাচে রয়েছেন সেটা আর কি বিবেচনা না করেই তাকে ওই জায়গায় মানে ডাইরেক্ট বাদ দিয়ে দেওয়া হলো। মূলত গৌতম গম্ভীরের তিনি চক্ষুশূল হয়ে গেছিলেন ওই সময়। আর এই খবরটা পাওয়ার পর বোর্ডের অন্যান্য কর্মকর্তারাও গৌতম গম্ভীরের ইশারাতে নেচেই তারাও আর কি নাচতে নাচতে বলতে গেলে সরফরাজ খানকে সেভাবে কোনো রকম মানে পরীক্ষার সুযোগ না দিয়ে তাকে দল থেকে ডাইরেক্ট বাদ দিয়ে দিল। এই Sarfaraz Khan কিন্তু ইংল্যান্ড সফরের জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নিচ্ছেন। এই সময় দশ কেজি তিনি ওজনও ঝরিয়ে ফেলেছেন। এই জায়গায় তিনি কড়া ডায়েটও যেমন মেনটেন করছেন, তেমনি তিনি দিনে দুইবার করে ট্রেনিং করছেন। ইংল্যান্ড সফরে মানে ইংল্যান্ডের মাটিতে তো ওই মানে চরম সিম মুভমেন্ট ফেস করতে হয় ব্যাটারদের, ওই অনুযায়ী তিনি কিন্তু ঠিকভাবে প্রস্তুতি নিচ্ছেন। যদিও তাকে ভারতের এ টিমের ওই মানে স্কোয়াডটায় রাখা হয়েছে, এ টিমের হয়ে তিনি দুইটা টেস্ট খেলবেন আর একটা সিনিয়র টিমের এগেনস্টে টেস্ট খেলবেন, কিন্তু সিলেক্টরদের তরফ থেকে কিন্তু একবারের জন্য বলা হয়নি ইন্ডিয়া এ টিমের হয়ে Sarfaraz Khan যদি ব্যাট হাতে সফল হয় ওই ইংল্যান্ড সফরে আর কোনো ক্রিকেটার যদি ইনজুরির কবলে পড়ে যায় সিনিয়র টিম থেকে, তাহলে ওই পার্টিকুলার ক্রিকেটারকে Sarfaraz Khan পরবর্তীতে রিপ্লেস করলেও করতে পারে। এই আশ্বাসটাও কিন্তু ওই সিলেকশন প্যানেলের তরফ থেকে একবারের জন্য দেওয়া হয়নি। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি এই Sarfaraz Khan আর Shreyas Iyer এর সাথে চরমভাবে অন্যায় হয়েছে, তারা একবারে নিশ্চিত সুযোগ থেকে মানে যেটা তারা ডিজার্ভ করতেন সেটা থেকে বঞ্চিত হয়েছেন, আর এর জন্য দায়ী হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ডই আলটিমেটলি। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।